ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরে সোরে কাজ শুরু করেছে BNP. দলীয় প্রার্থী বাছাইয়ের দিকেও মনোযোগ দিয়েছে দলটি। অক্টোবর মাসের মধ্যে প্রার্থীদের প্রাথমিক তালিকা চূড়ান্ত করতে চায় দেশের অন্যতম বৃহৎ এই দল। এই লক্ষ্যে বিএনপির শীর্ষ নেতৃত্ব নানাভাবে কাজ করছেন। দলীয় প্রার্থী ঠিক করার পাশাপাশি সমমনা ও যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড় ও মনোনয়নের বিষয়টি দ্রুত সুরাহা করতে চাইছেন বিএনপির শীর্ষ নেতারা। এক্ষেত্রে বেশি সময় নেওয়া হলে রাজনৈতিক প্রতিপক্ষ সুযোগ নিতে পারে বলে মনে করছেন বিএনপির নেতারা। এবারের সংসদ নির্বাচন সামনে রেখে একক প্রার্থী চূড়ান্তে তৎপর BNP. নবীন প্রবীণের সমন্বয়ে প্রার্থী মনোনয়ন দেবে দলটি। তবে আসন্ন নির্বাচনে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজির গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। সেজন্য প্রার্থী মনোনয়নে তাদের মনোভাবের কথা আমলে নিতে হবে। বিএনপির নেতারা জানান, এবারের ভোট জেনজি সহ নতুন ভোটারদের মানসিকতা বুঝে প্রার্থী ঠিক করা হবে, সে অনুযায়ী প্রার্থী দিতে হবে। অন্যথায় ভোটের মাঠে প্রত্যাশিত ফলাফলে বিরূপ প্রভাব পড়তে পারে। ফলে প্রার্থী বাছাইয়ে তারুণ্যের প্রাধান্য থাকবে। অপেক্ষাকৃত তরুণ অন্তত শতাধিক সম্ভাব্য প্রার্থী ইতিমধ্যে বিএনপির মাঠ চষে বেড়াচ্ছেন। ঢাকা বিভাগ: ঢাকা ৩ আসনে নিপুণ রায় চৌধুরী, ঢাকা ৪ আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ আসনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা ৭ আসনে ইশাক সরকার ও হামিদুর রহমান হামিদ, ঢাকা ১০ আসনে ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ও শেখ রবিউল আলম, ঢাকা ১৫ আসনে মামুন হাসান, ঢাকা ১৬ আসনে আমিনুল হক, ঢাকা ১৮ আসনে SM Jahangir হোসেনের নাম আলোচনায় রয়েছে। এছাড়া গাজীপুর ১ আসনে BNP সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, গাজীপুর ২ আসনে গাজীপুরের সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নানের ছেলে এম মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৫ আসনে আহ্বায়ক ফজলুল হক মিলন, মুন্সিগঞ্জ ২ আসনে আব্দুস সালাম আজাদ, মানিকগঞ্জ ১ আসনে প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ছেলে খন্দকার আকবর হোসেন বাবলু, নারায়ণগঞ্জ ২ আসনে নজরুল ইসলাম আজাদ ও মাহমুদুর রহমান সুমন, নারায়ণগঞ্জ ৩ আসনে আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ ৪ আসনে মশিউর রহমান রনি, নরসিংদী ১ আসনে দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, নরসিংদী ৩ আসনে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, নরসিংদী ৪ আসনে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, নরসিংদী ৫ আসনে ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল ও ইকবাল হোসেন শ্যামল, কিশোরগঞ্জ ৪ আসনে ডক্টর ফেরদৌস আহমেদ চৌধুরী লাকি, কিশোরগঞ্জ ৬ আসনে মোহাম্মদ শরীফুল আলম, টাঙ্গাইল ১ আসনে জোবাইল আল মাহমুদ রিজভী, টাঙ্গাইল ৩ আসনে মোহাম্মদ মাইনুল ইসলাম ও উবায়দুল হক নাসির, টাঙ্গাইল ৫ আসনে সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল ৬ আসনে রবিউল আওয়াল লাবলু, টাঙ্গাইল ৭ আসনে জেলা কৃষক দলের সভাপতি দীপু হায়দার খানও আলোচনায় রয়েছেন।